সোমবার বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে হেপাটাইটিস ফাউন্ডেশন ত্রিপুরা উদ্যোগে আগরতলা শহরে সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, হেপাটাইটিস ফাউন্ডেশন সভাপতি, ডাইরেক্টর, সম্পাদক সহ স্কুল কলেজের এবং বিভিন্ন সংস্থার সদস্য সদস্যরা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে বিশ্ব স্বাস্থ্য দিবস দিনটি পালন করে আসছে। আজকের theme healthy beginning hopeful future. মুখ্যমন্ত্রী বলেন, আজকের ত্রিপুরার মানুষ অনেক সুস্থ আছে, ভালো আছে। এখন আর অসুস্থ হলে কথায় কথায় বাইরে যেতে হবে না। ত্রিপুরাতে সমস্ত ধরনের চিকিৎসা পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। ডক্টর মানিক সাহা আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র modi বলেন, আমরা নিজেরা ফিট থাকি, অন্যরা যাতে ফিট থাকে। তাছাড়া এবারের বাজেটে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিএসসি কোর্স করার জন্য বলা হয়েছে। সুস্থ থাকতে গেলে আমাদের আরো একটি কাজ করতে হবে, বাল্যবিবাহ, ড্রাগস ইত্যাদির সম্পর্কে সবাইকে সচেতন হতে হবে। এইডসের হাত থেকে সমাজকে বাঁচাতে হবে, তাহলে আমরা সবাই সুস্থ থাকবো এবং এই দিনটির মান রাখতে পারবো। পরিশেষে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা উপস্থিত সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
এবং আজকের এবারের যে থিম খুব ভালো লাগলো, যে হেলদি বিগিনিং হোপফুল ফিউচার। এবং আজকের এই সাতই এপ্রিলে প্রথম উনিশশো আটচল্লিশ সনে যখন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন গড়ে ওঠে তখন এই দিবসটি পালন শুরু হয়। এবং আজকের যে মেইন উদ্দেশ্য, র্যালি তো আমরা করবো ঠিকই, কিন্তু র্যালির মাধ্যমে একটা প্রচার প্রসার যে আমাদের সুস্থ স্বাস্থ্য আমাদের রাখতে হবে, নিজেরও থাকবো অন্যরাও যেন থাকে। এখানে মর্টালিটি রেট এবং চাইল্ড ডেথ ইত্যাদি বিষয়ে এখানে আমার পূর্ববর্তী বক্তা আপনাদের সামনে রেখেছে। কিন্তু আমি বলবো যে আমাদের জীবনশৈলীও পরিবর্তন করতে হবে, কারণ অনেকে আছে আমাদের জীবনশৈলীর কারণেও কিন্তু আমাদের বিভিন্ন সময়ে খুব অকালে কিন্তু প্রাণ দিতে হয়, এবং সেই দিকটাই আমাদের বেশি জোর দিতে হবে। আমরা বলি ঠিকই, কিন্তু করতে গিয়ে অনেকে নিজেরাই আমরা সেটা পালন করি না। এদিকে আমাদের নজর রাখতে হবে। ড্রাগ এডিকশন আমাদের জন্য একটা বিরাট সমস্যা, আপনারা সবাই জানেন। ইনজেক্টেবল ড্রাগ সংখ্যা বাড়ছে এখানে, এবং সংখ্যার সাথে সাথে এই ধরনের এইডস, এইচআইভি এগুলোও বাড়ছে। কাজে একদিকে আমি প্রচার প্রসার করলাম, আর সমাজের মধ্যে গিয়ে আমি ওইগুলো যেন না হয় তার চেষ্টা করলাম না, সেটা যেন না হয়। কারণ পার্সেন্টেজের দিক দিয়ে দেখতে গেলে এখন কিন্তু ত্রিপুরার যে স্থান অনেকটা উপরে, কাজে এটাকে আমাদের খুব বেশি করে জোর দিতে হবে। আনাচে কানাচে সব দিকে নজর রাখতে হবে। সরকার আপনাদের সাথে আছে, কাজে আপনাদের তো সমস্যা হওয়ার কথা নয়।
কাজে আজকের মেইন যে এখানে যে থিম, সেই থিমের সাথে যদি সাযুজ্য রাখতে হয় তাহলে আমাদের আরো বেশি আরো বেশি করে আমাদের পরিশ্রম করতে হবে। এখানে ত্রিপুরাতে কিন্তু আমরা সব দিকে প্যারামিটারে ভালো অবস্থানে আছি, কিন্তু ভালো অবস্থানের দিকে আবার খারাপের দিকেও আমরা আছি। চাইল্ড ম্যারেজের যে বিষয়, আজকে সারা ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিশেষ বিশেষ ডিস্ট্রিক্টের মধ্যে সেটা বেশি প্রবণতা। আমি সেটাও জানার চেষ্টা করেছি যে এটা কোনো বিশেষ সম্প্রদায়ের মধ্যে এই পার্সেন্টেজটা আছে কিনা, কিন্তু দেখা গেল সেই রকম না, সেটা সব সম্প্রদায়ের মধ্যেই সেটা বিদ্যমান বিদ্যমান। কাজে এই অবস্থার মধ্যে আমাদের সেই দিকেও নজর রাখতে হবে। আমরা সবাই জানি, এখানে ডাক্তারবাবুরা আছেন, স্বাস্থ্যকর্মীরাও এখানে অনেকে আছেন, ওনারা জানেন যে যদি মেয়েদের বেলায় যদি আঠারোর নিচে অল্প বয়সে যদি বিয়ে হয় এবং ছেলেদের বেলায়ও যদি একুশের একুশ বছর আগের বিয়ে হয়, সেটা আইনের দিক দিয়ে সেটাকে কোনো অবস্থা মান্যতা দেয় না। কাজেই এই যে অবস্থা, তাতে করে শারীরিক ফিজিওলজিক্যালিও এটা অ্যাকসেপ্ট হয় না, চাইল্ড বিয়ারিং এজই না, সেটাকে বিষয় আমাদের একটু গর্জে উঠতে হবে। এবং যখন এই বিষয়গুলো আমরা করব তাহলে আরো বেশি যে আজকে থিম, সেই থিমটাকে আমরা সেইভাবে সার্থকতা আনতে পারবো। আমাদের সরকার চেষ্টা করছে নানাভাবে। এখানে ডক্টর প্রফেসর প্রদীপ বাবু বলেছেন যে আমরা এখানে এমসিএইচ ক্লিনিক আমরা এখানে খুলছি এবং তার কাজও শুরু হয়েছে। ডোনার মিনিস্ট্রি থেকে আমরা মানে একশো কোটি টাকার উপর আমরা এখানে পেয়েছি। তো সেটা তো কাজ চলছে, এগুলো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে, ম্যান পাওয়ারও হবে। কিন্তু আমরা সবসময় বলি যে prevention is better than cure. কাজে আগের থেকে যদি আমরা সচেতন থাকি অ্যাটলিস্ট, তাহলে যে কারণে আমাদের রোগে আক্রান্ত হই তার থেকে আমরা বাঁচতে পারবো।